আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটা কাঁচামালের আড়ত থেকে আজকে আপনাদের একটু সবজির দামটা জানানোর চেষ্টা করব। বিশেষ করে টমেটো আছে এবং মিষ্টি কুমড়া। এ বাজারে হচ্ছে মানে পাইকাররা এসে হচ্ছে এগুলো সব কিনে নিয়ে যায়। চলুন দেখি মানে টমেটো কিরকম দাম গেল। যদিও আমি কিছুক্ষণ আগে উপলব্ধি করেছি যে এখানে ডাক উঠেছিল। ডাক বলতে এখানে বিভিন্ন পাইকাররা আসে।
আমার বাসনের সবাই নেই মাল দেন ওই ওজন দেন। গাড়ি সব গাড়ি দিয়া ওই ভেসে তুমি। হ্যাঁ, গাড়ি
কত করে গেল এটা আজকে? এটা কত করে গেল? 60 টাকা। দর্শক, এটা পাইকারি 60 টাকা কেজি পড়ে গেছে, দেখতে পাচ্ছেন
টাকা না 60 টাকা।
60 টাকা। ভাইজান, ওই যে আপনার পাশে যে বড়টা, ওইটা কত করে গেছে এটা?
11 টাকা, 11 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা 11 টাকা গেছে। এখনো শুধু ওজন দেওয়া হয় নাই। দর্শক এখানে
এরা 5.5 টাকা, 4.5 টাকা,
4.5 টাকা। দর্শক এখানে এই যে অলরেডি দাগ হয়ে গেছে, এই যে এখানে দামটা উল্লেখ করা আছে। ঠিক আছে, এই টমেটোটা 4.5 টাকা কেজি মানে পাইকারি সেল হয়ে গেছে। আর এই টমেটোটা 2 টাকা কেজি সেল হয়ে গেছে।
2 টাকা কেজি, 2 টাকা।
এটা হচ্ছে 2 টাকা কেজি। দর্শক দেখেন 2 টাকা কেজি।
গৃহস্থ মরছে এবার,
কি করা খাওয়া, কত কষ্ট ফসল, তাই না?
গৃহস্থ মইরা শেষ,
একবারে শেষ। দর্শক দেখেন এই যে এটা 2 টাকা কেজি, এটা হচ্ছে অনলি 2 টাকা কেজি বিক্রি হয়েছে, মানে পাইকারি।
ডেলি 20 টাকা।
আর 2 টাকা কেজি টমেটোগুলো বিক্রি হলো। আর এটা দেখতে পাচ্ছি এটা একটু সরেশ 6.5 টাকা,
খরচ আছে না, গাড়ি ভাড়া পলি আছে, লেবার খরচ আছে।
6.5 টাকা কেজি। এক এক জায়গায়। এটা হচ্ছে 3 টাকা কেজি, এটা 3 টাকা কেজি পাইকারি সেল হলো। চলুন আজকে একটু ওদিকে একটু দেখাবো, আরো আছে। এবং ওদিকে যে ডাকটা হচ্ছে সে ডাকটাও ডাকটা একটু দেখানোর চেষ্টা করবো যে কিভাবে দামটা নির্ধারণ হয়।
30 টাকা না, 25 টাকা, 25 টাকা কম।
এটা হলো 5 টাকা,
এটা 5 টাকা, এটা 7 টাকা, এটা 7 টাকা,
এটা 7 টাকা,
25 টাকা বস্তা,
25 টাকা বস্তা।
হ্যাঁ, এক টাকা করে কেজি।
আর 10
একটা প্যাকেটে যায় হলো 22-23 কেজি।
দর্শক, এখানে হচ্ছে এটা হচ্ছে এই বস্তার দাম হলো 25 টাকা। এই বস্তার দাম হচ্ছে 25 টাকা।
আমাকে বাইক নাই কি
এই বস্তার দাম হচ্ছে 25 টাকা। এই বস্তাতে মোটামুটি 22-23 কেজি হয় না এক বস্তাতে?
হ্যাঁ হ্যাঁ, 22-23 কেজি হয়।
22-23 কেজি। তার মানে এখানে এক টাকা কয় পয়সা, এক টাকা কয়েক পয়সা করে পড়তেছে।
একটা কেজি হলে বাদে
দর্শক দেখেন আসলে মানুষ বাঁচবে কেমন। এটা হচ্ছে 1 টাকা করে কেজি, সরি মানে বস্তা, বস্তা এরকম দেখেন যে এটা কিন্তু খারাপ না।
ওই যে খুচরা যারা আছে এখন বেচে নাই, তার কাছে নিতে পারবে।
সরি ভাই, আসলে আরো কোনো কিছু থাকে না, সব সেল হয়ে যায়। দেখি এটা কত সেল হয়েছে। এটা হচ্ছে 3 টাকা কেজি সেল হয়েছে। এখানে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে এই যে গুণ দেওয়া, তার মানে এখানে দামটা অলরেডি নির্ধারণ হয়ে গেছে, দাম নির্ধারণ হয়ে গেছে। এখন সামনে কত কেজি হবে সেই মাপ দিয়ে শুধু কেজিটা বসাবে। কেজির অঙ্কটা বসালে তখন দামটা মোট দামটা বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, কি কিনলেন না বেচলেন? কোনটা?
বেচলাম বেচলাম বেচলাম।
এটা আপনার?
হ্যাঁ, জি।
কত করে বেচলেন বাবা?
বেচলাম, দাম নাই তো, 5.5 টাকা।
5.5 টাকা কেজি বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর তাতে কি আপনার লস হয়েছে না?
লস মানে একবারে লস,
তাও আনুমানিক হারে আপনার 1 কেজি টমেটো উৎপাদন করতে আপনাদের খরচ কয় টাকার মতো হয়?
মেলা টাকা হয়। মনে করেন যে এক বস্তা সারের দাম এই 1400-1500 টাকা আছে, এরকম একবার লস।
তা 10-15 টাকা। একবারে লস, মোট কথা প্রায় অর্ধেকের মতো লস, অর্ধেকের মতো প্রায় এরকম লস হয়ে গেছে।
হ্যাঁ, একবার লস। হ্যাঁ, চালানি আইব না। হ্যাঁ
চালা নিয়ে আসবে না। দর্শক, এখানে যে এই টমেটোটার সাইজ আর অনেক ভালো মনে হচ্ছে। দেখি এটা কত করে গেল। এটা হচ্ছে 9.5 টাকা। আর এই টমেটোটা 9.5 টাকা মানে পাইকারি কেজি মানে সেল হয়ে গেছে। আসলে মানে কৃষকের আবার
হ্যাঁ।
সম্পূর্ণ হতাশার মাঝে। এটা কি দাম উঠছে? এটা মানে 2 টাকা, তাই না? 2 টাকা আমি আন্দাজ করতে পারছি, এটা 2 টাকা। দর্শক, এই যে একটা টমেটো দেখতে পাচ্ছি, এই টমেটোটা অনেক সুন্দর। দেখে এটা কত করে? এটা সম্ভবত 9 টাকা 10 টাকা। দর্শক, এটা মানে সর্বোচ্চ টমেটো আজকের এই আড়তে। এটা হচ্ছে 11 টাকা, 11 টাকা করে কেজি গেছে, মানে পাইকারি সেল হয়েছে। আর দর্শক, আবার আপনাদেরকে জানিয়ে রাখি, এগুলো কিন্তু সবই কিন্তু এই ধামরাই অঞ্চলের, এটা কিন্তু ধামরাইতে এই লোকাল যে এরিয়াতে আছে, এরিয়াগুলো আছে, এই এরিয়াতে কিন্তু মানে কৃষকরা উৎপাদন করে কিন্তু এখানে সরাসরি পাইকারদের কাছে বিক্রি করতেছে।
আর এটা 9 টাকা গেছে। ভাইজান, ওটাও তো 9 টাকাই, তাই না? 9 টাকা। তা আপনার বিক্রি হয়েছে?
বিক্রি করছি।
আপনি বিক্রি করছেন। আচ্ছা, বিক্রি করে কিভাবে কি পলি করে দিতে হয়?
হ্যাঁ, ঢাকা নিব তো।
হ্যাঁ,
আমরা সাজায় নিয়ে আবার পরে দিন দেওয়া লাগে।
মানে দামও কম নিচ্ছে, আবার ঠিক আছে আপনাদের সবকিছু রেডি করে তাদেরকে
দাম কম কি আর স্যার, কম কি পাওয়া যায়? এই গাদার মতো খালি বোঝা পাই দিছি, লাভ নাই,
অত লাভ নাই স্যার। সেটা বলতেছি যে আপনারা দাম কম পাচ্ছেন, আবার পলি করেও দিতেছেন তাদেরকে।
কোনো লাভ নাই। কৃষকের ধরা ধরা মোটা ধরা।
আচ্ছা, আপনার কি মোটামুটি একটু আইডিয়া আছে যে এই যে এটা তো 9 টাকা কেজি বিক্রি করলেন, এটা এক কেজি টমেটো উৎপাদন করতে প্রায় আপনাদের খরচ কিরকম হতে পারে?
কেজি
হ্যাঁ, 1 কেজি মানে পার কেজি হারে এরকম যদি কখনো হিসাব করেন নাই, তবে এমনিতে আপনাদের দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা আপনাদের লস, পুরো লস।
ওরকম হিসাব তো আমরা পুরো লস,
তার মানে এখানে এক কেজিতে প্রায় 14-15 টাকার মতো মানে সম্ভবত এরকম খরচ হয়ে যায় এক কেজি টমেটো উৎপাদন করতে। দর্শক, এগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। ভাইয়ের জমি এটা, তাই না? আপনার নিজস্ব জমি? নিজের জমি।
এটা কত করে কিনলো? 9 টাকা কেজি ঢাকা করোনা বাজারে।
9 টাকা কেজি করে কিনলো। এটা হচ্ছে 9 টাকা, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে 9 টাকা করে কেজি মানে বিক্রি হয়ে গেল।
আপনি ব্যাপারীকে 5 মিনিট ধরে আপনার নতুন ব্যাপারী যেটা আছে
দর্শক, যে দামটা যেভাবে নির্ধারণ হয়, ঠিক আছে, একটু দেখুন।
7.5, 7.5, 7.5, 8, 8 টাকা, 8, 8 টাকা, 8.5, 8.5, 9 টাকা, 9, 9 টাকা কেজি। মজু মজু। এটা গাও, এটা গাও, এটা গাও। আর 5 টাকা, 6 টাকা, 7.5, 7.5, 7.5, 8 টাকা, 8, 8.5, 8.5, 8.5 দিয়ে দেন। এটা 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 স্লিপ রাতে
ওরা তো আগে ডাক নেওয়া দিয়ে লাইছেন, আবার ওটা ডাক নিয়ে আমাকে।
দর্শক, এখানে দাম নির্ধারণ হচ্ছে এভাবে। যেখানে পাইকাররা আছে।
এটা গাও, এটা গাও। আর 5 টাকা, 5, 5, 6, 6.5, 7, 7 দুজন 7.5, 7.5, 8 টাকা, 8, 8 টাকা, 8, 8 দিয়ে দাও। ওটা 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 ওটা
দর্শক, এটা 8 টাকা দাম নির্ধারণ হয়ে গেল, 8 টাকা কেজি।
আরে গাও।
ঠিক আছে, এই টমেটো দেখতে পাচ্ছেন, এটা 8 টাকা কেজি।
একটা একটা দুই পয়সা লোক পয়সা দুজন পয়সা। আর দেড়টা, দেড়, দেড়টা, দুই, 2 টাকা, 2, 2 দিয়ে দাও।
ওই বাতারে কি এই যে দেখো বাতা।
খারাপ বলে আমার কিনে 7.5 টাকা, 7 টাকা, 7.5, 8, 8 টাকা, 8.5, 9.5, 9 টাকা, 9, 9.5, 10, 10 টাকা, 10।
দর্শক, এভাবেই হচ্ছে।